তো ভাই, আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য KKR TEAM সব বড় বড় প্লেয়ারগুলোকে রিলিজ করে দিয়েছে। এবার কি কেকেআর নতুন ক্যাপ্টেন বানাবে নাকি? আজিঙ্ক্য রাহানেকে কি আর কেকেআর পছন্দ করবে না? কেননা আজিঙ্ক্য রাহানে আইপিএল দু হাজার পঁচিশে ক্যাপ্টেনশিপ করেছে, না তিনি নিজের ব্যাট দিয়ে ভালো রান বানিয়ে পারফর্ম করেছে, না তিনি নিজের ক্যাপ্টেনশিপ করে কেকেআরকে ম্যাচ জিতিয়ে ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছে। দুটোতেই দুটোই ফেলাপ, না ব্যাট দিয়ে রান করতে পেরেছে, না ভালো ক্যাপ্টেনশিপ করতে পেরেছে। আইপিএল দু হাজার চব্বিশ সালে শ্রেয়স আইয়ার ক্যাপ্টেনশিপ করেছে, একদম ভাই টাক্কাম সবচাইতে ভালো ক্যাপ্টেনশিপ করে দু হাজার চব্বিশ সালে কেকেআরকে ফাইনালে নিয়ে গিয়ে ফাইনাল জিতেছিল আর তিনি চ্যাম্পিয়ন বানিয়ে তারপরে বছর দু হাজার পঁচিশ সাল আসলো আর পাঞ্জাব কিংসকে দিয়ে দিল, ভাই তোমরা নিয়ে যাও শ্রেয়স আইয়ারকে, আর দরকার নাই। শ্রেয়স আইয়ারকে ছুঁড়ে ফেললো। তেমনই পাঞ্জাব কিংসে গিয়ে শ্রেয়স আইয়ার আবার কিন্তু তিনি ফাইনালে যায়, ফাইনালে গিয়ে আরসিবির কাছে হেরে যায়। শ্রেয়স আইয়ার ভাই যেখানে থাকবে সেখানে কিন্তু ফাইনাল যাবে। তো শ্রেয়স আইয়ারের কথা বলবো না, আজিঙ্ক্য রাহানে নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আজিঙ্ক্য রাহানে ভালো পারফর্ম করতে পারেনি আইপিএল দু হাজার পঁচিশ সালে। এবার কি KKR TEAM নতুন ক্যাপ্টেনও খুঁজছে নাকি? কেননা কেকেআরের কাছে অনেক পয়সা আছে, তিনি চাইলে ভালো ভালো প্লেয়ারকে কিনতে পারবে। তো কেকেআরের সবচাইতে বড় টার্গেট যেটা হচ্ছে সেইটা হচ্ছে কামরেন গ্রিন। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার কামরেন গ্রিন একদম ভালো পারফর্ম করতে পারে। তিনি ব্যাট বল দুটো দিয়ে, ব্যাট দিয়ে নিয়মিত রান করতে পারবে, বল দিয়ে নিয়মিত উইকেটও নিতে পারবে। চাইলে কেকেআর তাকে যদি টার্গেট, মানে টার্গেটে তো আছে, তাকে যদি মিনি নিলামে অপশনে গিয়ে KKR TEAM কুড়ি থেকে পঁচিশ কোটির মধ্যেও খরচা করে কিনতে পারে, তাহলে তিনি ক্যাপ্টেনের যোগ্য। কেকেআর চাইলে তাকে ক্যাপ্টেন করতে পারে আর তিনি ফাইনাল পৌঁছে দিবে, এরকম তার অভিজ্ঞতা আছে। আমি এটা বলছি না কি আজিঙ্ক্য রাহানে ভালো প্লেয়ার না কি তার অভিজ্ঞতা নাই, তার অভিজ্ঞতা আছে। এক নম্বর কথা হচ্ছে তিনি ভারতীয়, তাকে যদি ক্যাপ্টেনশিপ দেয় KKR TEAM, এবং করছেও কেকেআর থেকে ক্যাপ্টেনশিপ, আইপিএল দু হাজার ছাব্বিশেও যদি তাকে ক্যাপ্টেনশিপ রাখে তাহলে তিনি ভারতের পিচ সম্বন্ধে বুঝে, কেননা তিনি ভারতীয়, তিনি ভারতের প্রত্যেকটা গ্রাউন্ডে ম্যাচ খেলেছে, পিচ সম্বন্ধে বুঝতে পারবে কি কোন জায়গায় কোন প্লেয়ারকে খেলাতে হবে, কোন জায়গায় কোন প্লেয়ারকে বসাতে হবে, তার এতটুকু অভিজ্ঞতা আছে। আইপিএল দু হাজার পঁচিশ সালে তিনি ভালো পারফর্ম করতে পারেনি। যদি আইপিএল দু হাজার পঁচিশকে ভুলে গিয়ে আইপিএল দু হাজার ছাব্বিশ সালে ভালো পারফর্ম করে কেকেআর টিমকে ম্যাচ জিতিয়ে চ্যাম্পিয়ন বানিয়ে দেয়, তো ভাই আজিঙ্ক্য রাহানে তো ভাই বললে বললে। কেননা আজিঙ্ক্য রাহানেকে আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য আবার ক্যাপ্টেন ওকেই বানাবে। হ্যাঁ বন্ধুরা, কেকেআর কিন্তু ক্যাপ্টেন চেঞ্জ করতে চেঞ্জ করছে না, এটা একদম কনফার্ম। আইপিএল দু হাজার ছাব্বিশে আবার আজিঙ্ক্য রাহানেকেই ক্যাপ্টেনশিপ করতে দেখা যাবে। তা আজিঙ্ক্য রাহানেকে একটা চেঞ্জ করতে হবে, তাকে ধৈর্য ধরে ব্যাট করতে হবে, তার যেটা যেভাবে খেলে ওইভাবে তাকে খেলতে হবে। বেশি একটা হেডেক নেওয়া যাবে না, কেননা একটা ক্যাপ্টেন কোনোদিনই ম্যাচ জিতাতে পারে না, না সব প্লেয়ার মিলেও ম্যাচ জিতাতে পারে না, কেননা ক্যাপ্টেনের যোগদান থাকে, তো ভালো ক্যাপ্টেনশিপ করতে।